এই যে ডিম একটা ভাজি করব, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে একটু ডিম ভাজি করে নেব সুন্দর করে। তা আজকে কেমন যেন এইটু মনে হলো কি যে এইভাবে একটু ভাজি করে দিই। তা ছেলেটাকে যেভাবেই দেই না কেন ও সেইভাবেই খাবে, ওর কোনো সময় একটু কোনো কিছুতে নাই যে এইভাবে খাবে না। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে নিয়ে আসলাম আরেকটা mukbang। আমাদের এই চ্যানেলটাই তো সব কিছুই হচ্ছে mukbang। মাঝে মধ্যে যদি ঘুরতে যাই তাহলে গেলাম সেইভাবে। আর এই যে ডাল, টমেটো দিয়ে ডাল রান্না করা খুবই মজা লাগে। ওই যে একটু মরিচ দেখা যাইতেছে, শুকনা মরিচ দেখা যাচ্ছে, খুবই মজা লাগে। পচার মানে এই খাবার হচ্ছে পচার প্রিয় খাবার। একেবারে সকালবেলা, আজকে একেবারে সকালবেলা যেহেতু স্কুল ছুটি, সকালবেলাও ভাত খায়ও, মাঝে মধ্যে আবার একটু রুটি করে দিই, পাউরুটি করে দিই, বা যদি হাতে বানানো রুটি, মানে যখন যা হয়। ডালে কিন্তু আবার গোটা গোটা রসুন দিয়েছিলাম, যা মজা হয়েছে না, একেবারে সেই মজা, বুঝছেন। আর এই রসুনগুলো কিন্তু ডিপের, দেখেন কি সুন্দর হয়ে গেছে, তাই না? এই যে পচা এখন খাইতে বসে গেছে। আপনারা এর আগে অনেকেই অনেকভাবে কমেন্ট করছেন বেশ কিছুদিন আগেও যে পচা তো বড় হয়ে গেল আর একটা বেবি নেন। আবার অনেকে দুষ্টামি করেও করছেন যে পচা তো আপনাদের ছেলে না, আপনাদের একটা বেবি নেওয়া উচিত, মানে এই মনোভাব নিয়েও অনেকে কমেন্ট করছেন। তো আজকে আমি এই কমেন্টটার একটুখানি রিপ্লাই দিই যে আমি যখন কোরিয়াতে আসি তার বেশ মানে ই পরেই পচা যখন পচা যা ডাকতে, এই যে এডিটিং করার সময় পচা ডাকতেছিল, আর এই যে জাস্ট এই ভিডিওতে এইখানেও পচা ডাকতেছিল, হ্যাঁ, যেন ওকে একটু টমেটো সস দেওয়া হয়। তা ওই যে বলতেছিলাম যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার অনেক বেশি কষ্ট হয়েছে, খাবারের কষ্টটা আমি সবচাইতে বেশি পাইছি, মানে প্রচুর কষ্ট পাইছি। আমার এত এত bangladesh এর খাবারের প্রতি ছিল যে আমি খাবারই পাচ্ছিলাম না। আমার প্রত্যেকটা দিন আপনারা জানবেন জানেন না, মানে না বললে কেউ বিশ্বাসও করবেন না যে আমার প্রতিটা দিন গেছে ধরেন এই যে আলু ভর্তা, ডিম ভর্তা, এই খেয়ে, একেবারে সত্য কথা। আর ভাতটা তো ওই যে দেখেন আঠালো ভাত, মানে আমি তো এখনও ভাতের পাগল, ভাতটা ই করতে পারি না। আর এই যে কোরিয়ান যে চাল, সাদা চালটা, এটা যদি আমি ফ্যান ফেলাই দিয়ে, ফ্যান ওই যে ভাতের মার ফেলাই দিয়ে যদি ভাত রান্না করি না, ভাতটা না কেমন যেন ছেঁড়া বেড়া ছেঁড়া বেড়া হয়ে যায়, বিশ্বাস করবেন না, কোনো লাইন নেই, পদার্থ নেই, কিচ্ছু পারি না। ভা সে রাইস কুকারে যখন করি, রাইস কুকারে ওরকম আঠালো হয়। তারপরে আবারও নতুন একটা রাইস কুকার কিনলাম, যেটাতে ভাত একটুখানি ছাড়া ছাড়া হবে, একটু ভালো লাগবে খাইতে, সেই রকম কিন্তু লাগে না। bangladesh এর স্বাদে সেই চাল আসে না, ভাত আসে না। আর সাধারণত প্রেগনেন্সির সময় মহিলারা একটু বেশি খাইতে পছন্দ করে। এখন আমারও bangladesh এর খাবার খুব খাইতে ইচ্ছা করে, কিন্তু খাবার নাই।
আমি যখনই ঘুমাইতাম, আমি ঘুমানোর প্রত্যেকটা ঘুমে আমি বাংলাদেশি খাবার খাইতাম। একেবারে সত্য কথা বলি, বাংলাদেশি খাবার খাইতাম। আমি খাবার নিয়ে রাখতাম, মানে মাথার কাছে ইসের কাছে খাবার নিয়ে রাখতাম, স্বপ্নের ভিতরে ঘুম থেকে উঠে দেখতাম খাবার নাই, এইরকম গেছে। কতদিন ঘুমাইছি, ঘুমানোর পরে মনে হয়েছে কি আমি দরজাটা খুললে পরে আমাদের বাড়ির গলিটা দেখবো, রাস্তার গলি দেখবো, ওই গলি দিয়ে গেলে পরে আমাদের বাড়ি, মানে ঘুমের ঘরে আমি উঠে গেছি, এরকম হয়েছে অনেক সময়, মানে সেই অন্যরকম অবস্থা। তো এর ভেতর দিয়ে আপনাদের দুলাভাই বললো, একেবারে আমার হাতে টিকিটের টাকা দিল, দিয়ে বললো কি যে মাকে নিয়ে আসো bangladesh থেকে, তোমার কাছে এসে থাকুক। তো আমি চিন্তা করলাম কি মাকে নিয়ে আসবো, বাবাও তো একা থাকে, বাবু হোক বা পরে নিয়ে আসবো। আর korea কিন্তু প্রেগনেন্সির একেবারে ধরেন চার সাড়ে চার মাস বা এইরকম সময় কিন্তু বলে দেয় ছেলে না মেয়ে, একেবারে বলে দেয়, কোনোই করে না, হাসপাতাল থেকে বলে দেয় যে চেক আপ করতে গেলে পরে। তো আমার তো ইচ্ছে যে বাবু হোক তারপরে নিয়ে আসবো, এখন নিয়ে আসবো না, এখন নিয়ে আসলে বাবাকে আবার দেখবে কে, এরকম একটা টেনশন ছিল, চিন্তা ছিল। অনেক মহিলারাই আছেন যে প্রেগনেন্সির সময় বমি করেন, কিন্তু আমার কোনো বমি টমি ছিল না, কিচ্ছু ছিল না, আর আমার শুধু খাবারের চিন্তা ছিল। তো বাবু হওয়ার, জিউ হওয়ার ওই সময় আমার এই সময়টা খুব একেবারে মানে পুরোপুরি আমার খুব সমস্যার ভিতর দিয়ে গেছে। আমার সমস্যাটাই ছিল খাবারের সমস্যা, মানে এত বেশি আমি খাবার নিয়ে সমস্যায় ছিলাম যে আমার শুধু মানে আমার মনে হচ্ছিল যেন আমার bangladesh এর খাবার, আমার দেশের খাবার চাই, আমার কোনো খাবার আমার দরকার নেই, আমার শুধু দেশের খাবার আমার চাই। কিন্তু কোরিয়ান খাবার আর bangladesh এর খাবারের আকাশ পাতাল ডিফারেন্স, মানে কোনো ই নাই। আমার তো কোনো ই ছিল না যে আমি কি করব কি করব, মানে এইরকম একটাই ছিল। তো ওই সময় আর ওই কথা চিন্তা করলে না আমার এখন ওই কথা চিন্তা করে করে এখন আর বাবু নেওয়ার হয় নাই। এখন অনেকেই কমেন্ট করেন আপু আর একটা বাবু নিয়ে নেন নিয়ে নেন। তা আমি চিন্তা করি যে আবার যদি একটা বাবু নেই তা আমার তো ওই একই সমস্যা, আমাকে কে খাওয়াবে? আমার প্রচুর খাওয়ার ইচ্ছে ছিল, এখন আমি জানি না খাওয়ার ইচ্ছাটা সেরকম থাকবে কিনা, কিন্তু আমার যে খাওয়ার ওই যে যে রুচি, মানে খাবারের প্রতি আমার যে একটা লোভ, একেবারে লোভ বলতে পারেন, আমি এটা লোভ বলি, আমার লোভ, এই লোভটা আমি সংবরণ করতে পারি না। আমি প্রচুর খাইতে পছন্দ করি, এখনও আমি প্রচুর খাই। আর তাহলে তো বোঝেন যে ওই সময় আমি কত বেশি খাওয়ার জন্য আমি বেশি মানে ই করতাম, ছটফট করতাম।
শুধু
আপনারা না, আমার শাশুড়ি তো সবসময় বলতো যে তিনটা বাচ্চা নিবা, তিনটা বাচ্চা নেবা। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম প্রথম থেকেই আমার শ্বশুর বলতো যে মেয়ে দরকার, মেয়ে হবে, মেয়ে উনি পছন্দ করে। আর আমার শাশুড়ি বলতো না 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 ছেলে, মানে ওই যে শাশুড়িরা যেমন হয় যে একটা ছেলে দরকার, আবার নাতনি নাতি দরকার, আর আমার শ্বশুর হচ্ছে নাতনি। তা আমি প্রথম থেকে একদম বলতাম যে আমাদের ছেলে হবে। তো আমার দিকে সবাই তাকায় থাকতো, সত্যি তুমি কীভাবে বলো? আমি চাই আমাদের দেশে বলো যে আমাদের দেশে কথায় আছে না যে মেয়ের মা সুন্দরী, ছেলের মা বান্দি। তো আমি আমার প্রথম থেকে চেহারাটা না এমন হয়ে গেছিলো, মানে আরও বেশি অন্যরকম হয়ে গেছিলো। তাই আমি বুঝতে পারছিলাম যে বাবুই হবে।